রামনগরের মান্দারপুর শরাহ কমিটির পবিত্র মহরমে শুভেচ্ছা বিনিময় করলেন দীপক সার। রামনগরের মান্দারপুর শরাহ কমিটির আয়োজনে পবিত্র মহরম উৎসবে সম্প্রীতির বার্তা। রাজ্যসহ জেলার বিভিন্ন প্রান্তে পালন হচ্ছে পবিত্র মহরম উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান। পবিত্র মহরম অনুষ্ঠানে উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও রামনগর বিধানসভার সমাজসেবী দীপক সার। তাজিয়া দেখার জন্য বহু মানুষের সমাগম ঘটে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মহরম উৎসব নিয়ে বিশেষ বার্তা দিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার।
মন্দারপুর সরহা কমিটির ব্যবস্থাপনায় ও আয়োজনে পবিত্র মহরম উৎসব দু হাজার পঁচিশ এই শুভ সন্ধ্যায় এখানে বহু মানুষ, বহু গুণীজন এখানে উপস্থিত হয়েছিলেন এবং আমি ক্লাবের সম্পাদক, সভাপতি এবং সদস্যদের আমি আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। মহরম উৎসবকে কেন্দ্র করে এখানে ছদিন ধরে মেলা চলে। হিন্দু, মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই মেলায় উপস্থিত হন এবং এই মান্দারপুরের একটি বৈচিত্র্য হলো আমাদের রামনগর বিধানসভার মধ্যে খুব বড় ধরনের মেলা হয়, প্রায় তিনশো বছরের অধিক। এবং যিনি এই মেলা কমিটির সম্পাদক, এই মেলা কমিটির প্রাণপুরুষ মৈতনা অঞ্চলের যিনি সদস্য সম্মানীয় জনাব ওয়াসিম রহমান মহোদয়, তিনি তার উদ্যোগ নিয়ে তিনি কালী মন্দির তৈরি করছেন। এটা আমরা হিন্দু ধর্মের মানুষ হয়ে গর্ব অনুভব করি এবং তিনি ইসলাম ধর্মের মানুষ হয়ে যেভাবে আমাদের কালী মন্দির তৈরি করছেন, এটা শুধু আমাদের রামনগর বিধানসভায় নয়, এটা আমাদের জেলা, রাজ্য স্তরেও তার একটা প্রভাব পড়বে। তাই আমাদের রামনগর বিধানসভা একটি সম্প্রীতির জায়গা। তাই আমাদের কোনো এই উৎসবে ভেদাভেদ থাকে না, ধর্ম যার যার, উৎসব সবার। তাই আগামী দিনে আমি চাইব যাতে আমাদের মধ্যে কোনো বিভেদ তৈরি না হয়। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আমরা ভারতবর্ষে বাস করি, একে অপরের পরিপূরক হয়ে আমরা গর্ব অনুভব করি ভারতবাসী হিসাবে এবং বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে বলতে পারি আমরা ভারতবাসী। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তাই আমরা সব সময়ই খেলা মেলা বিভিন্ন অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি এবং এই মহরমকে কেন্দ্র করে এখানে মেলা বসছে এবং মহরমের দিন এখানে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা হয়েছিল, লাঠি খেলা থেকে শুরু করে বিভিন্ন খেলায় এখানে হিন্দু মুসলিম বিভিন্নভাবে আমরা তাদেরকে সহযোগিতা করেছি এবং ঈদ ঈদ বলুন, মহরম বলুন বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা যেরকম উপস্থিত হই, তারাও আমাদের কালী পুজো, দুর্গা পুজো, সরস্বতী পুজোয় উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করেন এবং তারা আমাদের পাশে থাকেন। এটাই বাংলার কৃষ্টি, সৃষ্টি, সংস্কৃত ঐতিহ্য আমাদের ধরে রাখতে হবে।
রাজ্যের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে এই পবিত্র মহরম উৎসব। প্রতি বছরের ন্যায় এই সংস্থা পবিত্র মহরম অনুষ্ঠানের আয়োজন করে। ইসলামিক ক্যালেন্ডারের প্রথম মাস হল মহরম। তবে মহরমের নবম এবং দশম দিনকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিন আশুরা নামে পরিচিত। এই বছর আশুরা ছয় অথবা সাতই জুলাই। তবে চাঁদ দেখার পরেই সঠিক তারিখ ঘোষণা করা হবে। মুসলিমরা আশুরার দিনটিকে শোকের দিন হিসেবে উদযাপন করেন, রোজা রাখে এবং বিশেষ প্রার্থনাও করে। কিন্তু আশুরার ইতিহাস এখানেই সীমাবদ্ধ নয়, বরং বেশ গভীর, যা কারবালা যুদ্ধের সঙ্গে জড়িত। রীতি নিয়ম মেনে পালিত হচ্ছে মহরম।
এই মান্দারপুর সারা কমিটি পরিচালনায় প্রত্যেক বছরের মতন এও প্রায় তিনশো বছরের বেশি হবে, মানে এই মহরম মেলা হয়ে আসে। তো এবছরও আমরা আয়োজন করেছি। তো সাত দিন ধরে মেলা, মানে আমাদের চার দিন হলো, আরও তিন দিন মেলা চলবে, সঙ্গে অনুষ্ঠানও চলবে। অনুষ্ঠান আমাদের বিভিন্ন রকমের সাংস্কৃতিক প্রোগ্রাম আমরা করে থাকি, অর্কেস্ট্রার এবং গ্রুপ ইয়ে প্রোগ্রাম, যে মানুষকে আনন্দ দেওয়ার জন্য প্রোগ্রাম করে থাকি। মেলাও চলে, মেলাতে আমাদের মানুষে বহু মানুষের আনাগোনা হয়। আবার আমাদের সামনে উল্টো মানে আমাদের রথমেলা, ডেমুরিয়া রথমেলা গেছে, এবং রথমেলার সঙ্গে দুদিন আমাদের মেলাটা, আমাদের মহরম মেলাটাও হয়েছে। তাই এই এলাকায় দুটো মেলা পরপর চলছে, তাই মানুষের তাতেও মানুষ অনেক আগ্রহ বা উৎসাহ নিয়ে মেলাকে উপভোগ করছেন। তো আমাদের তাজিয়া, পূর্ব মহল্লার তাজিয়া, আমাদের যে এখানকার যে চিত্রটা, এই যে ধরো মান্দারপুর গ্রামে কাঠপুল বাজার এরিয়ার চিত্রটা, সেটা কিন্তু তুলে ধরেছে। সেটা তুলে দেখাতে চেয়েছে যে এখানকার আমাদের যে আমাদের এখানকার চিত্রটা, এখানকার আমাদের যে ধরো যে জায়গার যে অবস্থানটা, সেটা কিন্তু তুলে ধরেছে মানুষের কাছে এবং আমাদের তাজিয়ার মাধ্যম দিয়ে। তো আমরা শান্তি শৃঙ্খলাভাবে পুলিশ প্রশাসন এবং আমাদের যে প্রশাসনের সমস্ত নিয়মকানুন মেনে আমরা তাজিয়া পরিক্রমাও করেছি। এবং সেই দিনকে আমাদের উল্টো রথের পরদিন ছিল, আমরা রথ এবং মহরমকে অ্যাডজাস্ট করে সমন্বয় রেখে এবং আমরা মেলাকে সুষ্ঠুভাবে পরিচালনা করেছি। এবং আমাদের মেলা এখন আরও চলবে, শনিবার দিন বা বারো তারিখ পর্যন্ত মেলা চলবে। সবাইকে নিয়ে আনন্দ উপভোগ করব, যেভাবে করে আমরা আরও উৎসাহ পাই, আরও আনন্দিত দিতে পারি। এটা দেখুন, এটা হচ্ছে একদম একদম আমার পার্সোনাল, আমার মনের কথা। মানে আমাদের এখানেও আমার আসার আগে ধরো বিশ বছর বা কুড়ি বছর আগে যদি কথা বলি, এখানেও হিন্দু মুসলিমে বসবাস। তো হিন্দু মুসলিমে বসবাসের মধ্যে ওই সুসম্পর্কটার অনেকটা ইয়ে মানে দূরত্ব ছিল। তো আমাকে এটা মনে থেকে ভালো লাগেনি। আমি চাই আমরা একই গ্রামে, একই এলাকায়, একই পঞ্চায়েত এরিয়াতে বাস করি। আমাদের এখানে যদি সেভেন্টি পার্সেন্ট মুসলিম, হয়তো থার্টি পার্সেন্ট হিন্দু লোকের বসবাস।
তো আমাদের সবারই তো অধিকার, ধর্ম যে যার, উৎসব সবার। ধরো আমি মুসলিম ছেলে, আমি আমার ধর্ম পালন করব, আমি নামাজ পড়ব, আমি করব, আমার ধর্মকে পালন করব। অন্য লোকের ধর্মকে তো আমি হস্তক্ষেপ করতে পারি না। আবার কেউ ধরো সে তার পুজো করবে, সে তার ধর্মকে তার মন্দিরকে মান্যতা দিবে, সেটা তো আমাদের বাধা হওয়া উচিত না। এই জিনিসটা নিয়ে আমি পাঁচ বছর ধরে চর্চা করেছি গ্রামের সমস্ত মানুষকে নিয়ে, যারা গুরুজন, যারা শিক্ষিত, যারা প্রতিষ্ঠিত মানুষ, তাদেরকে নিয়ে আমি চর্চা করেছি, আলাপ আলোচনা করেছি। তার মাধ্যম দিয়ে আমি সাকসেস হতে পেরেছি যে আমাদের মানুষ আমাকে পুরো সহযোগিতা করেছে, আমার এলাকার মানুষ। মানে আমার এই মান্দারপুরটা কিন্তু চারটা গ্রামেরকে নিয়ে কিন্তু আমাদের মান্দারপুর, কাঠমুন্ডি, মৈতনা পাইকবা, খোঁজাবাড় এবং মান্দারপুর, এই পারস্পরিক এদের সবার সম্পর্ক। তো সবাইকে নিয়ে আমি যে ব্যবস্থাটা নিতে চেয়েছিলাম এটা সাকসেস হয়েছি। যে আমি সাকসেস হয়েছি যে আমাদের এখানে কালী পুজো করলেও আমাদের কারো সমস্যা হবে না, এখানে মহরম মেলা করি, ঈদ মিলন উৎসব করি, বা আমাদের ক্লাবের সাংস্কৃতিক প্রোগ্রাম, স্পোর্টস মানে সোনালি কাপ করে থাকে, সবাই সবাইকে হিন্দু মুসলিম সবাই মিলে করার টেন্ডেন্সি তৈরি করা, এইটাতে কিন্তু আমি সাকসেস হয়েছি, বসছি। এবং সবাইকে নিয়ে, শুধু আমি না, আমাদের গ্রামের সমস্ত হিন্দু মুসলিম সবাই সমর্থনে কিন্তু মন্দিরটাও হয়েছে এবং এখানে কালী পূজাটাও করা হয়ে থাকে। কারো কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই, সবাই আমরা অ্যাডজাস্ট করতে পেরেছি। এটার মূল ভূমিকা আমি নিয়েছিলাম, নিলে আমি সাকসেস হতে পেরেছি।
ইয়াজিদের তিরিশ হাজার সৈন্যবাহিনী এবং অন্যদিকে ছিল হোসেন এবং তার বাহাত্তর জন সঙ্গী। কারবালা যুদ্ধ বিকেলে শুরু হয় এবং ধীরে ধীরে হোসেনের সঙ্গীদের সংখ্যা কমতে থাকে। সন্ধ্যা নাগাদ হোসেন সম্পূর্ণ একা হয়ে যান। ক্লান্ত, তৃষ্ণার্ত এবং আহত হওয়া সত্ত্বেও তিনি হাল ছাড়েননি এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত তার নীতিতে অটল ছিলেন। এরপর ইয়াজিদের সেনাবাহিনী হোসেনকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং তাকে আক্রমণ করে, যার ফলে হোসেন নিহত হন। যেদিন ইয়াজিদ তার লোকদের হোসেনকে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন, সেদিন ছিল ইসলামী ক্যালেন্ডারের প্রথম মাসের মহরম, অর্থাৎ দশম দিন। এই দিনটি আশুরা হিসাবে পরিচিত। রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তথা রামনগর বিধানসভার জনপ্রিয় সমাজসেবী দীপক সার উপস্থিত ছিলেন। কাঁথি এক পঞ্চায়েত সমিতির সদস্য আমিন সোহেল, বার সোলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক প্রধান, কমিটির সভাপতি এলাহি আলী, কমিটির সম্পাদক তথা মৈতনা গ্রাম পঞ্চায়েতের সদস্য ওয়াসিম রহমান, আব্দুল কালাম আজাদ সহ কমিটির সকল সদস্য অতিথিগণ। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।